দুই বন্ধু মিলে বাইকে করে চলে এলাম উড়িষ্যার বহলডিয়া জলপ্রপাত দেখতে। দেখুন সেই ভাইরাল চিত্র।
ওরে পাহাড়, ও নিচে বালডিয়া ড্যাম। এই দেখুন প্রিয় দর্শক বন্ধু, জলপ্রপাত দেখুন। এটা কি বহালিয়া না বাহালিয়া কইল?
Baldia
বালডিয়া, একদম জলপ্রপাত বালডিয়া। এই বালডিয়া, আচ্ছা বালডিয়া জলপ্রপাত। আর জলগুলো বয়ে আসছে দেখুন প্রিয় দর্শক বন্ধু, আর দারুণ বৈচিত্র্যময় একটা দৃশ্য। পাশে আম আম গাছ, আবধন নাই তো বছর আবধন নাই, মৌল আসেনি, বছর মৌল আসে নাই। এটা কি গো বট বছর না? আর বট বছর ঠাকুরের জড়ানো আছে। এইটা বাহালিয়া ড্যাম না? এটা কি রঙ্গা মাটির বাড়িপদা, বাড়িপদা লেখা আছে একদম বাহালিয়া ড্যাম। এইটা কি জলপ্রপাত? শুনছি ছোট্ট নদী বইছে না, জল কি বই চালিয়ে হচ্ছে? আই দেখো জল বই চালিয়ে হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, চার বন্ধু ଦେଖିଛନ୍ତି ଦେଖୁଛନ୍ତି, এই দেখো জলপ্রপাত, ছোট্ট জলপ্রপাত, বড় জলপ্রপাত দেখিବାକୁ অপেক্ষা রହୁଛି। আই କେତେ ଜଳ ଠିଆ ହେଇଛି ଦେଖো ଜଳପ୍ରପାତ। ହଁ চলো দেখি আসি, জলপ্রপাত দেখি আসি। চলো বন্ধু, দর্শক বন্ধু, আমরা কোথায় যাচ্ছি? বাহালিয়া
Baldia dam
Bahalia dam. এটা এখানে এক বিন্দু তো নেটওয়ার্ক ধরবে না, এখান থেকেই তো কোনো নেট ধরছে না, শুধু ধান গাছের চেরা আর শুধু পাহাড়। ওখানে কি আছে? ওখানে বাহালিয়া ড্যামে কি আছে?
dam dam
কি আছে? জলপ্রপাত আছে। চলো, জলপ্রপাত মানে কি? ঝর্ণা, তাদের জল পড়ে। প্রিয় দর্শক বন্ধু, জলপ্রপাত মানে জল পড়ে। বাহালিয়া ড্যাম, তাহলে দেখতে থাকুন সে জল পড়ে কিনা। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন এক্সক্লুসিভ লাইভ পাওয়ার জন্য। আর উড়িয়াতে পড়তে পারলে পড়িয়া পড়িয়ে নেবে। এই তো মন্দির গো, আর তো জলপ্রপাত সামনে আছে আরো। এইটা বালটিয়া রাস্তা না? হ্যাঁ, এই পাত্র নদী, এ পাত্র নদী, জল জলপ্রপাত, পাহাড়ের পাহাড়, পাহাড়ের উপর পাহাড়। সেই কাকার କାକାକୁ ଆମର ପଚାରିଲେ, ତାମାନେ କହିଦେଲା ଯେ ଏଇଟା ହଉଛି ବାଲଡିଆ। ଆମର ଯାଉଛେ ଜଳପ୍ରପାତ ଧରିକି আমরা, না না বাংলায় বলতে হবে তো। আমরা যাচ্ছি বালডিয়া জলপ্রপাত ধরে। ও মাই গড, এইটা না? ও মাই গড, দাঁড় করান।